আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's recipe তে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। চলে এসেছি খুবই মজার এবং দরকারি একটা recipe নিয়ে। আমার আজকের recipe কাঁচা আমের জ্যাম বা জেলি। আর এই জেলিটা আজকে আমি ঘরেই তৈরি করে দেখাবো, কোনো রকম জেলোটিন ছাড়াই, একেবারে দোকানের মতো পারফেক্ট। আর অনেক সময় এমন হয় যে ব্রেকফাস্টে কি বানাবো কি খাবো সেটা নিয়ে কিন্তু টেনশন শুরু হয়ে যায়। সেই সময়ের জন্য সহজ সমাধান হচ্ছে জ্যাম পাউরুটি। ঘরে যদি পাউরুটি আর জ্যাম বানানো থাকে তাহলে কিন্তু টেনশনটাই কমে যায়, কারণ জ্যাম আর পাউরুটি পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব কমই খুঁজে পাওয়া যাবে। বড় থেকে ছোট সবাই কিন্তু পছন্দ করে। আর বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু পারফেক্ট একটা টিফিন হচ্ছে এই জ্যাম পাউরুটি। তো এই জ্যামটা আজকে আমি ঘরে তৈরি করে দেখাবো একদম সহজভাবে। আর এভাবে এটা বানিয়ে কিন্তু আপনি চাইলে 3 থেকে 4 মাস পর্যন্ত সংরক্ষণ করেও রেখে দিতে পারবেন। তো চলুন এটা কীভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি ততক্ষণে আমার ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। জেলিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি এই সাইজের 5টি কাঁচা আম। আর এখনই আমি ওজনটা বলছি না, কারণ এটাকে গ্রেট করে নিতে হবে এবং তারপর মেপে দেখব যে কতটুকু হয়েছে, সেই অনুপাতেই কিন্তু বাকি উপকরণগুলো ব্যবহার করতে হবে। তো প্রথমে আমি আমগুলোকে খোসা ছাড়িয়ে নিচ্ছি এবং তারপরে ভালো মতো কচলে ধুয়ে নিতে হবে যেন এর গায়ে কোনো কষ না থেকে যায়। তো আমি আমগুলো সব ভালো মতো আগে খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে আমগুলোকে ধুয়ে আমি পানিটাকে ঝরিয়ে তারপর নিয়ে এসেছি। এবার কিন্তু গ্রেট করে নিতে হবে। তো একটা গ্রেটারের মোটা অংশটা দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। আপনি চাইলে ছোট করে কেটেও নিতে পারেন, তবে এইভাবে একটু গ্রেট করে নিলে কিন্তু ভালো হয়। তো সেজন্য আমি গ্রেট করে নিচ্ছি। চেষ্টা করবেন গ্রেটারের যে মোটা অংশটা সেটা দিয়ে গ্রেট করার জন্য। এই যে এরকম হলেই কিন্তু চলবে, দেখেন এরকমই হতে হবে। এটা হলেই কিন্তু এই যেই জেলিটা আমরা বানাবো এটা খুব ভালো হবে। তো সবগুলো আম আমি একইভাবে গ্রেট করে নিয়েছি। এবার আমি মেপে দেখব কাপ দিয়ে যে কয় কাপ হয়, সেই অনুপাতে কিন্তু পানি এবং চিনিটা ব্যবহার করতে হবে পরবর্তী সময়ে। তো আমি মেপে নিচ্ছি, আর যে হাঁড়িতে করে আমি বানাবো আমি সরাসরি সেখানেই নিয়ে নিচ্ছি এটাকে। তো এখানে আমি যে আমটা নিয়েছি 5টি আম নিয়েছিলাম, এখানে আমার 4 কাপ পরিমাণে হয়েছে। তো এর সাথে কিন্তু দ্বিগুণ পরিমাণে পানি দিতে হবে। তো 4 কাপ পানির সাথে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি 8 কাপ পরিমাণে। আর এই পরিমাপগুলো যদি ঠিক থাকে আপনার জেলিটা কিন্তু একেবারে পারফেক্ট হবে। তো আমি এখানে 8 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম, নর্মাল পানিটাই কিন্তু দিয়ে দিতে হবে। পানিটা দেওয়া হয়ে গেলে এবার আমি যে হাঁড়িটা নিয়েছিলাম এটা আমি চুলার উপরে বসিয়ে দিয়েছি, আর মিডিয়াম আছে এটাকে এখন জাল করে নিতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত এই পানিটা শুকিয়ে অর্ধেকে নেমে আসছে। মানে এখানে 8 কাপ পরিমাণে পানি দিয়েছিলাম, সেটা যেন শুকিয়ে 4 কাপ পরিমাণে নেমে আসে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। তো দেখেন আমটা কিন্তু বলক চলে এসেছে, এবার মিডিয়াম আছে, আমি এটাকে জাল করতে থাকবো। তো জাল হতে থাকুক, আর বারবার নাড়াচাড়া করার তেমন কিছুই নেই, যেহেতু এখানে অনেক পরিমাণে পানি আছে, তা নিচে ধরে যাওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই। তো দেখেন অনেকটা সময় পরে দেখি যে এখানে অর্ধেকটা নেমে চলে এসেছে। দেখেন শুকিয়ে অনেকটাই কমে গেছে। এবার আমি চুলা থেকে এটাকে নামিয়ে নেব, কারণ এরপর আর রান্না করতে হবে না। আমগুলো কিন্তু বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো এবার একটা বোলের উপরে আমি বসিয়ে দিচ্ছি একটা স্ট্রেনার এবং এর উপরে আমি সেই আমের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। আর ঢেলে দেওয়ার পরে কিন্তু খেয়াল রাখবেন কোনো নাড়াচাড়া কিন্তু করা যাবে না, তাহলে কিন্তু ওই যে পানিটা, এই পানিটার সাথে কিন্তু আমও নিচে পড়ে যাবে, সেটা কিন্তু চাইছি না, জেলিটা কিন্তু খারাপ হয়ে যাবে। তো সেই জন্য শুধু এই যে পানিটা, এই পানিটাই কিন্তু আমাদের প্রয়োজন। তো আমি ঢেলে দিয়ে চুপ করে রেখে দিয়েছি এটাকে। 5 থেকে 6 মিনিট সময় আমার লেগেছে। এই পানিটা কিন্তু সম্পূর্ণভাবে নিজে থেকেই নিচে পড়ে গেছে, আমি কিন্তু কোনো নাড়াচাড়া করিনি। আর যে আমটা রয়ে গেছে এটা দিয়ে আপনি চাইলে শরবত বা আমের চাটনিও কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো সেজন্য একটা পাশে এটা রেখে দিন। আর আমাদের শুধু ওই পানিটুকুই কিন্তু যথেষ্ট, মানে আমাদের কাজের জন্য। তো সে পানিটা আমি নিয়ে নিচ্ছি। আর আবারও আমি চুলায় সেই হাঁড়িটা বসিয়ে দিয়েছি আর মেপে নিচ্ছি পানিটা। তো পানি কিন্তু মাশাআল্লাহ একদম 4 কাপই হয়েছে। তো 4 কাপ পানির সাথে এখন সমপরিমাণ চিনি দিতে হবে, এটা কিন্তু এই মাপটা একটু খেয়াল রাখতে হবে। তো 4 কাপ পানির সাথে আমি 4 কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার জাল করে নিতে হবে। অবশ্যই নাড়াচাড়া করতে হবে, যেহেতু চিনি দিয়েছি নিচে যেন ধরে না যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। নাড়াচাড়া করে আমি প্রথমে এই চিনিটাকে গলিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু আমি অন করে দিয়েছি, মিডিয়াম আঁচে আছে এটা। চিনি থেকেও কিন্তু বেশ কিছুটা পানি বের হবে আর সেটাও কিন্তু শুকিয়ে যেতে হবে। খুব বেশি জাল বাড়িয়ে দিয়ে আবার তাড়াতাড়ি শুকাতে যাবেন না, সেক্ষেত্রে আবার যেটা হবে যে এই চিনির যে দানাটা সেটা কিন্তু দানা পড়ে যাবে চিনির মধ্যে। তো সেজন্য এটাকে কিন্তু কটকটা করা যাবে না। চুলার আঁচটাকে একটু মিডিয়ামে রেখে তারপর একটু ধৈর্য সহকারে এই কাজটি করতে হবে। আর সময় লাগবে প্রায় 20 থেকে 25 মিনিটের মতো। তো দেখেন বলক চলে এসেছে, তখন কিন্তু কিছুটা ফেনা উপরে দেখা যাচ্ছে। এই ফেনাটা কিন্তু ফেলে দিতে হবে, কারণ এই ফেনাটা যদি রেখে দেন এটা কিন্তু পরে যেই জেলিটা বানাবো তার মধ্যে কিন্তু বাবলস ক্রিয়েট করবে আর দেখতেও সুন্দর লাগবে না। তো সেজন্য এই ফেনাটা কিন্তু বাদ দিয়ে দিতে হবে। আমিও সেটাই করেছি, বাদ দিয়ে দিয়েছি ফেনাগুলোকে। আর এমন যখন ফুটতে শুরু করে দিয়েছে আর 10 মিনিট হয়েও গেছে, তখন আমি এখানে একটু ফুড কালার দিয়ে দিলাম গ্রিন কালারের। কারণ গ্রিন কালারের দিয়েছি এজন্যই যেই কাঁচা আমের জেলিটা আমরা বানাচ্ছি সেটা গ্রিন থাকে, তো সেজন্য একটু গ্রিন কালারই দিয়েছি। আপনি চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু ভালো লাগে। আর যদি দেন তাহলে একটু ভালো মানের যে ফুড কালারগুলো সেটা দেওয়ার চেষ্টা করবেন, এটা দিলে কিন্তু খুব সুন্দরও হয় কালারটা। তো দেখেন খুব সুন্দর করে কিন্তু এটা ফুটতে শুরু করে দিয়েছে আর অনেক সুন্দর করে ফুটছেও। আর একটু পরেই দেখবেন মানে যখন ধরেন যে 20 মিনিটের মতো হয়ে যাবে তখন এই যে এইরকম মোটা মোটা হয়ে কিন্তু বলকটা উঠতে শুরু করে দিবে, অনেকটাই ঘন হয়ে গেছে। তখন এখানে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা যেটা আমরা বলি সেটা দিয়েছি। এটা দেওয়ার কারণে কিন্তু অনেক দিন পর্যন্ত এই জেলিটা ভালো থাকবে। তো দেখেন আমি চুলার আঁচটা আরও কমিয়ে দিয়েছি 20 মিনিট পরে। তো এখন এই যে এই অবস্থায় আছে, এটা অনেকটাই ঘন লাগছে দেখতে। তো একটা প্লেটের উপরে আমি কিছুটা জেলি এখান থেকে তুলে নিলাম, নিয়ে 1 মিনিটের মতো একটু রেখে দেবো। যদি একটু ঠান্ডা হয়ে যায় তাহলে বুঝতে পারবেন যে কেমন হয়েছে। তো এই যে দেখেন অনেকটা মোটা হয়ে কিন্তু গড়িয়ে পড়ছে 1 মিনিট পরে। তো এই অবস্থাতে কিন্তু এটা নামিয়ে নিতে হবে। আর যদি একদম জমে যাওয়ার অপেক্ষা করেন তাহলে কিন্তু জেলির মধ্যে দানা পড়ে যাবে, যে চিনিটা দিয়েছি সেজন্য। তো সেই জন্য যে এইরকম যখন হবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। তো আমি নামিয়ে নিয়েছি চুলা থেকে। আর এখানে একটা কাচের জার নিয়েছি, আর জারটাকে আগে থেকেই ভালো মতো গরম পানি দিয়ে ধুয়ে তারপর কিন্তু রোদে শুকিয়ে নিয়েছি।
এরপর এখানে আমি এই গরম থাকা অবস্থাতেই জেলিটা দিয়ে দিচ্ছি। আর যে জারটার মধ্যে আপনি রাখবেন জেলিটা সেটা কিন্তু শুরু থেকেই রেখে দিতে হবে, কারণ এখানে কিন্তু সেট হয়ে যাবে। আর চেষ্টা করবেন কাচের জার ব্যবহার করতে, এতে করে দীর্ঘদিন পর্যন্ত এটা কিন্তু ভালো থাকবে। তো আমি এই জারটার মধ্যেই সেট করব, তাই এখনই গরম থাকা অবস্থাতে এখানে আমি দিয়ে দিচ্ছি। এই জারের মধ্যে এই ঘন জেলিটা ঠান্ডা হওয়ার জন্য কিন্তু ঘন্টা দুয়েকের মতো লেগে যেতে পারে, তো সেই জন্য অপেক্ষা করতে হবে একটু। একেবারে পুরোপুরি যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে ঢেকে, মানে ঢাকনাটা দিয়ে ঢেকে তারপর ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিতে হবে 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত। আর এই 3 থেকে 4 ঘন্টার মধ্যে কিন্তু এটা বেশ ভালো মতো জমে যাবে বা সেট হয়ে যাবে। গরম থাকা অবস্থাতে কিন্তু ফ্রিজে রাখা যাবে না, পুরোপুরিভাবে ঠান্ডা হলে তারপরে কিন্তু রাখতে হবে। তো আমি এই যে নিয়ে নিয়েছি এখানে, তো 3 থেকে 4 ঘন্টা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা হয়ে যাওয়ার পরে। তো এটা কিন্তু ভালো মতো সেট হয়ে গেছে। তো আমি একটু দেখাচ্ছি, আমি একটু উল্টে তারপর দেখাবো যে কেমন সেট হয়েছে এটা। মাশাআল্লাহ একদম পারফেক্টভাবে সেট হয়ে গেছে। আর এটার মধ্যে কিন্তু কোনো দানাও পড়েনি, একদম পারফেক্ট যেমন দোকানে থাকে সেরকমই কিন্তু হয়েছে। তো দেখেন একদম পুরোপুরিভাবে কিন্তু সেট হয়ে গেছে বা জমে গেছে এটা। তো আমি একটু উল্টে দেখাচ্ছি বয়ামটাকে, দেখেন একটুও কিন্তু নড়াচড়াও নেই, তার মানে একদম সুন্দরভাবে কিন্তু এটা বসে গেছে। তো এবার একটু কেটে তারপর আমি দেখাচ্ছি বা তুলে আমি দেখাচ্ছি যে কেমন হয়েছে এটা। তো দেখতে পাচ্ছেন যে জেলিটা যেমন হওয়া উচিত মাশাআল্লাহ ঠিক সেরকমই কিন্তু হয়েছে। আর দেখতেও কিন্তু অসাধারণ, আর খেতে তো টক মিষ্টি একটা স্বাদ, খুবই ভালো লাগে। তো একটা ব্রেডের মধ্যে আমি একটু এটাকে একটু মিশিয়ে বা একটু স্প্রেড করে তারপর দেখাচ্ছি যে কেমন হলো। দেখেন খুব সহজেই হয়ে গেছে। আর এরকম করে দেখানোর কারণে বোঝাই যাচ্ছে যে এখানে কিন্তু কোনো দানা পড়েনি। আর দানা পড়লে কিন্তু সেটা কিন্তু আর জেলি হবে না, সেটা কিন্তু অন্য কিছুই হবে। তো দেখেন কত সহজেই আমি বানিয়ে নিয়েছি ভীষণ মজার টক মিষ্টি স্বাদের এই কাঁচা আমের জ্যাম বা জেলি। আপনিও চাইলে এটা বানিয়ে সংরক্ষণ করে রেখে দিতে পারেন 3 থেকে 4 মাস পর্যন্ত। তো এভাবে বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। shahinurs recipe তে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। চলে এসেছি এই গরমে মন প্রাণ জুড়িয়ে দেওয়ার মতো একটা recipe নিয়ে। আজকে আমি বানিয়ে দেখাবো টক মিষ্টি স্বাদের কাঁচা আমের ললি আইসক্রিম। এই আইসক্রিমটি বানিয়ে নেওয়া খুবই সহজ এবং অল্প কিছু উপকরণে কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়। আর এখন কিন্তু প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে। এখন এই সময় ভীষণ মজার এই টক মিষ্টি আইসক্রিমটি বানিয়ে খাওয়ার। তো চলুন এটা কিভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি ততক্ষণে আমার ভিডিওটাতে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো চলুন শুরু করা যাক।
কাঁচা আমের ললি আইসক্রিম বানানোর জন্য আমি এখানে নিয়েছি এই সাইজের দুটো কাঁচা আম, আর আমগুলো মাশাআল্লাহ একটু বড় সাইজের। তো এগুলোকে বেশ ভালো মতো আমি ধুয়ে নিয়েছি, কারণ এরপরে কিন্তু এটা আর ধুয়ে নেওয়া হবে না। এদিকে চুলায় একটা হাঁড়িতে আমি পানি বসিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আম দুটোকে এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি। বেশ ভালো মতো সেদ্ধ করে নিতে হবে 10 থেকে 12 মিনিট সময় নিয়ে। আর ঢাকনাটা দিয়ে তারপর আমি এটাকে সেদ্ধ করে নিচ্ছি। আর পানির পরিমাপটা আমি বলে দিচ্ছি না, একটু বেশি পরিমাণে আমি নিয়েছি। আর পরবর্তীতে এই পানিটা কিন্তু আমি ব্যবহার করবো, আর এই জন্য কিন্তু আমগুলোকে আগে থেকে ভালো মতো ধুয়ে নিতে হবে। তো দেখেন আমাদের আমগুলো কিন্তু সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। আর চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেই কিন্তু এটাকে সেদ্ধ করে নিয়েছি। বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। তুলে একটু ঠান্ডা করে নিতে হবে, কারণ এরপরে কিন্তু এই যে আমের যে পাল্পটা ওটা কিন্তু বের করতে হবে, তাই একটু ঠান্ডা করে নিচ্ছি আমি। তো আম দুটোকে একটু ঠান্ডা করে নেওয়ার পরে আমি হাতে দেখেন ধরতে পারছি এমন ঠান্ডা হয়েছে উপর থেকে। তো আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি প্রথমে। আর যে খোসার গায়ে যেই আমটা লেগে থাকবে ওটা কিন্তু আমি ফেলে দেবো না, ওইটা আমি নিয়েই নেব। তো দেখেন খুব সহজে কিন্তু খোসাটা ছাড়িয়ে নেওয়া যাচ্ছে, তার মানে আমগুলো বেশ ভালো মতো সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। তো এইভাবে আমি খোসাটা ছাড়িয়ে নিলাম। আর ভেতর থেকে আমটা কিন্তু একটু গরম আছে এখনও, কারণ উপর থেকে ঠান্ডা হয়েছিল, আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি, তবে ভেতরে একটু হালকা এখনও গরম আছে। তো দেখেন এই যে খোসাটা, খোসার গায়ে থেকেও কিন্তু আমি যে আমটা লেগেছিল ওটা আমি ছাড়িয়ে নিচ্ছি এখান থেকে। দুইটা আমের খোসা ছাড়িয়ে নেওয়ার পরে এই যে আমের যে বড়া বা আটি যেটাই বলি না কেন, এটার গায়ে যেই মাংস অংশটা লেগে আছে ওইটা ছাড়িয়ে নেওয়ার জন্য আমি একটা স্প্যাচুলা ব্যবহার করছি। আপনি চামচের সাহায্য ছাড়িয়ে নিতে পারেন, যেহেতু একটু গরম তাই আমি হাত দিতে পারছি না এখানে। তো এইভাবে করে একটু ছাড়িয়ে নিচ্ছি আমি। দুইটা আমের এই আটির অংশটাই কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। আর এই যে এইটুকু পাল্প আমি পেয়েছি, 1.5 কাপের মতো কিন্তু হয়েছে এখানে। তো এরপরে আমি একটা ব্লেন্ডারের জার নিয়েছি, নেওয়ার পরে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই যে আমের যে পাল্প বা আমের যে মাংস অংশগুলো নিয়েছি আমরা, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিব চিনি। আমি 1/3 কাপ পরিমাণে চিনি নিয়েছি। আপনি আপনার পছন্দ মতো দিতে পারেন যে কতটুকু টক বা কতটুকু মিষ্টি আপনি চান এই আইসক্রিমটা, বা যেই আমটা আপনি ব্যবহার করছেন ওটা কতটুকু টক সেই হিসেবে দিয়ে দিতে পারেন। আমি 1/3 কাপ পরিমাণে দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি আধা চা চামচ পরিমাণে বিট লবণ, আর দিয়ে দিচ্ছি আমি এখানে পুদিনা পাতা। পুদিনা পাতা ভালো মতো আমি ধুয়ে রেখেছিলাম, এখানে দিয়ে দিলাম আমি 15 থেকে 16টির মতো পাতা আমি দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আমি সেই যে আম সেদ্ধ করা পানিটা, সেখান থেকে 1 কাপ পরিমাণে এখানে দিয়ে দিলাম। যদি আর একটু বেশি প্রয়োজন হয় আপনার, আপনি দিয়ে দিতে পারেন। আমি 1 কাপ পরিমাণে দিয়েছি। দিয়ে এবার এটাকে 2 থেকে 2.5 মিনিট একটু ভালো মতো ব্লেন্ড করে নিতে হবে, যেন এই পাতাটা ভালো মতো মিশে যায় আমের সাথে। আর যে চিনিটা দিয়েছি ওটা কিন্তু গলে গেছে। তো এরপরে আমি এই যে মোল্ডের মধ্যে, মানে আইসক্রিমের মোল্ডের মধ্যে এই যে মিশ্রণটা আমি বানিয়ে নিলাম এটা ঢেলে দিচ্ছি। তো আমি এখানে যে কুলফির যে মোল্ডগুলো থাকে তার মধ্যে ঢেলে দিলাম। আর এটার ঘনত্বটা কিন্তু ঠিক এইরকম হয়েছে। এর থেকে ঘন হলেও ভাল লাগবে না, আবার খুব বেশি পাতলা হলে কিন্তু ভাল লাগবে না, এরকম হলেই কিন্তু চলবে। এরপরে আমি ঢাকনার সহজেই মানে এই মোল্ডের যে ঢাকনার সহজে কাঠিটা ওটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বা সেট করে দিচ্ছি। দিয়ে এবার এটাকে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে 7 থেকে 8 ঘন্টা অথবা ভালো মতো জমে যাওয়া পর্যন্ত। তা আমি সেটাই করছি এবং ফিরে আসছি 7 থেকে 8 ঘন্টা পরে।
আমাদের এই ললি আইসক্রিমটা কিন্তু বেশ ভালো মতো জমে গেছে বা সেট হয়ে গেছে। এবার এটাকে মোল্ড আউট করে নেওয়ার পালা। একটা মোল্ড আমি এইভাবে হাতে নিয়েছি, নিয়ে দুই হাতের মাঝখানে নিয়ে আলতো করে এভাবে একটু ডলে দিচ্ছি। এতে করে যেটা হবে যে খুব সহজেই কিন্তু মোল্ড আউট করে নেওয়া যায় এটা। তো দেখেন খুব সহজে কিন্তু এটা হয়ে গেল। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে আমাদের এই আইসক্রিমটা। আর দেখতে কালারটা যতটা সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। এই গরমে একেবারে কলিজা পর্যন্ত ঠান্ডা করে দেওয়ার মতো কিন্তু এরকম একটা আইসক্রিমই যথেষ্ট। যা গরম পড়েছে এর মধ্যে কিন্তু সত্যিই খুব ভালো লাগবে এই আইসক্রিমটা। খুব সহজে এবং অল্প কিছু উপকরণে চাইলে আপনিও কিন্তু বানিয়ে নিতে পারেন এই আইসক্রিমটা। আর এখন তো অনেক বেশি পাওয়া যাচ্ছে কাঁচা আম, আর এখন যদি বানিয়ে না খান তাহলে আর কবে খাবেন বলুন। তো এটা কিন্তু বানিয়ে আপনি সবাইকে খাওয়াতে পারেন, সবাই পছন্দ করেই খাবে ইনশাআল্লাহ। তো বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।